ভগবান সৌন্দর্যময় ও আনন্দময়, তিনি শান্তিদাতা। ভগবান যেখানে জন্ম নেবেন তার চারপাশের পরিবেশ কতই না মনোরম ও আনন্দদায়ক হবে। সেদিন মধ্যরাত্রি হতে তখনও কিছুক্ষণ বাকি। মেঘশূন্য আকাশ, অসংখ্য তারা জ্বলজ্বল করছে। রোহিণী নক্ষত্র উদিত হয়ে যেন পৃথিবীকে জানিয়ে দিচ্ছে শুভ মুহূর্ত সমাগত। হ্রদের জলে পদ্ম ফুটে আছে। পৃথিবীতে ভগবান কৃষ্ণের আসন্ন আবির্ভাবের আনন্দে তারা যেন তাদের পাপড়ি মেলে ধরেছে। জগৎ পিতাকে গর্ভে ধারণ করে আছেন যে দেবকী, তার যাতে কোনো কষ্ট না হয় সে কথা মনে রেখেই যেন বাতাস বইছে ধীরে, অতি ধীরে। বনে বনে অসংখ্য সুমিষ্ট কূজনে বনভূমি আমোদিত। ময়ূরের দল পেখম তুলে নাচছে। সকলের মনে অপার শান্তি। স্বর্গের দেবতাগণ দুন্দুভি বাজিয়ে ভগবানের মর্তে আগমনের বার্তা ঘোষণা করছেন। মনের খুশিতে তারা আকাশের থেকে পুষ্পবৃষ্টি করছেন। এমন সময় মধ্যরাত্রির ঘন অন্ধকারে দেবকীর সন্তানরূপে জন্ম নিলেন শিশু কৃষ্ণরূপী মহাবিষ্ণু। নবজাত শিশুটিকে বাসুদেব যখন দেখছিলেন তখন তিনি বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি একই দেখছেন? এই শিশু তো সাধারণ শিশু নয়, ইনি তো দেবাদিদেব বিষ্ণু নররূপে আবির্ভূত হয়েছেন। সদ্যজাত এই শিশুটি শুয়ে আছেন। তিনি স্বয়ং নারায়ণ ছাড়া আর কেউ নন। নারায়ণ না হলে কি তার এমন নয়নাভিরাম রূপ হতে পারে? পদ্মের মতো দুটি চোখ, শঙ্খ চক্র গদা পদ্মধারী চার হাত, বুকে ভৃগু কর্তৃক অঙ্কিত পদচিহ্নের সঙ্গে উজ্জ্বল কৌস্তুভমণি শোভা পাচ্ছে। পরিধানে পীতবসন, তার কানে একজোড়া মহামূল্য মণিকুণ্ডল, কোমরে উজ্জ্বল কটিবদ্ধ, বাহুতে বাজু, হাতে বালা ও অন্যান্য আবরণে তার দেহ দীপ্তমান। তিনি আপন মনে বললেন, কি অপরূপ শিশু জন্মগ্রহণ করেছে! অথচ ভাগ্যের কি পরিহাস, এখনই KANSA এসে হাজির হবে এবং শিশুটিকে হত্যা করবে। পর মুহূর্তেই তিনি উপলব্ধি করলেন, এই শিশু তো সাধারণ শিশু নয়, ইনি তো নররূপে ভগবান স্বয়ং। এই কথা ভাবতেই তার মন থেকে কংসের ভয় দূর হয়ে গেল। নতজানু হয়ে করজোড়ে তিনি শিশুটিকে উদ্দেশ্য করে স্তব করতে লাগলেন।
আপনার অসীম কৃপায় আপনি পৃথিবীর পবিত্রতা রূপে আমার ঘরে আবির্ভূত হয়েছেন। আমাদের প্রতি আপনার অসীম করুণা। হে ভগবান, আমাদের বংশে আপনি জন্মগ্রহণ করবেন এই আশঙ্কায় ভীত হয়ে KANSA আমাদের আগেকার সব কটি সন্তানকে হত্যা করেছে। এখন আপনার জন্মের সংবাদ পেয়ে সে আপনাকেও বধ করবে। বাসুদেব মনে মনে যদিও জানতেন কৃষ্ণকে KANSA বধ করতে পারবে না, তবু তার পিতৃহৃদয় বিপদের আশঙ্কায় উদ্বিগ্ন হয়ে রইল। দেবকীও সর্বদা কংসের ভয়ে ভীত হয়েছিলেন, কিন্তু এখন পুত্রের সারা দেহে দেবতার চিহ্ন ও লক্ষণ দেখে তার মুখে হাসি ফুটল। তিনি ভগবানের প্রশস্তি করে বললেন, হে ভগবান, আমি নিশ্চিত জানি আপনি স্বয়ং ভগবান বিষ্ণু। আপনি অনুগ্রহ করে সৎলোকের উৎপীড়ক কংসকে বিনষ্ট করুন। আপনি অন্তর্যামী, তাই KANSA কিভাবে আমার আগের সবকটি সন্তানকে বধ করেছে তা আপনার অজানা নেই। এবারেও সে আসবে, আপনাকে ছিনিয়ে নিয়ে গিয়ে নির্দয়ভাবে হত্যা করবে। আপনি দয়া করে তার সামনে আপনার এই দিব্যরূপ প্রকাশ করবেন না। যারা ভক্তিভরে আপনার আরাধনা করে, আপনার এই রূপ কেবলমাত্র সেই ভক্তদের জন্য। কংসের ভয়ে দেবকী এত বেশি আতঙ্কিত হয়ে পড়েছিলেন যে তিনি বিশ্বাস করতে পারছিলেন না ভগবান বিষ্ণুকে বধ করার সাধ্য কংসের নেই। মাতৃস্নেহবশত তিনি ভগবানকে সাধারণ শিশুর রূপ ধারণ করতে অনুরোধ করলেন। দেবকীর সরলতায় ভগবান বিষ্ণু অত্যন্ত মুগ্ধ হলেন। তিনি সস্নেহে তাকে বললেন, দেবকী, তুমি সকলের চেয়ে পবিত্র নারী। পূর্বজন্মে তুমি দীর্ঘকাল ধরে তপস্যা করেছিলে। তোমার সাধনায় তুষ্ট হয়ে আমি তোমাকে একটি বর চেয়ে নিতে বলেছিলাম। তুমি প্রার্থনা করেছিলে আমি যেন তোমার সন্তান রূপে জন্মগ্রহণ করি। অবতার রূপে আমার বিগত আবির্ভাবকালে তুমি আমার জননী হয়েছিলে এবং এবারেও আমি তোমার সন্তান রূপে জন্মগ্রহণ করেছি। আমার পরবর্তী আবির্ভাবেও আমি যে তোমার পুত্ররূপে জন্ম নিয়েছিলাম সে কথা তোমাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এই বিষ্ণুরূপ ধারণ করে আমি তোমাকে দেখা দিয়েছি। কেননা সাধারণ মানব শিশুরূপে আবির্ভূত হলে তুমি বিশ্বাস করবে না জেনে ভগবান স্বয়ং তোমার সন্তানরূপে জন্ম নিয়েছেন। এই কথা বলে বাসুদেব এবং দেবকীর চোখের সামনে তিনি সাধারণ শিশুর রূপ ধারণ করলেন।
ভগবান বিষ্ণু বসুদেবকে গোকুলে নন্দের বাড়িতে সদ্যজাত শিশুটিকে রেখে আসার নির্দেশ দিলেন। কারাকক্ষের সব দরজা তালাবদ্ধ, প্রতিটি দরজায় সশস্ত্র রক্ষী পাহারা দিচ্ছে। শিশুটিকে একটি চৌপড়ির মধ্যে নিয়ে বসুদেব যখন ভাবছেন কিভাবে তিনি কারাগারের বাইরে যাবেন, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। কারাকক্ষের তালা দেওয়া শিকলে বাঁধা বিশাল বিশাল দরজাগুলি নিঃশব্দে খুলে গেল। বসুদেব কারাকক্ষ থেকে বেরিয়ে এলেন। বাইরে এসে দেখলেন কারারক্ষীরা সবাই গভীর ঘুমে অচেতন। তিনি বিনা বাধায় যমুনার তীরে এসে পৌঁছলেন। হঠাৎ আকাশে দুর্যোগ ঘনিয়ে এলো, মুষলধারে বৃষ্টি শুরু হলো। সহসা সেখানে আবির্ভূত হলেন সহস্র ফণাযুক্ত মহানাগ আদিশেষ। এই মহানাগই হলেন অনন্ত শয়নে শায়িত বিষ্ণুর শয্যা। তিনি তার সহস্র ফণা পিতা ও পুত্রের মাথার উপর ছাতার মতো ছড়িয়ে দিয়ে দুজনকে বৃষ্টিধারা থেকে রক্ষা করলেন। অবিরাম ধরাবর্ষণে নদীতে বন্যা দেখা দিল, কিন্তু বসুদেবের চলার জন্য একটি শুকনো পথ তৈরি করে দিয়ে নদী দুভাগে বিভক্ত হয়ে গেল। বসুদেব সেই পথ ধরে হেঁটে নদীর অপর পারে পৌঁছে সোজা গিয়ে নন্দের বাড়িতে নন্দরানী যশোদার ঘরে প্রবেশ করলেন। সবাই তখন গভীর নিদ্রায় মগ্ন। বসুদেবের আগমন কেউ টের পেলেন না। তিনি দেখলেন যশোদার পাশে একটি সদ্যজাত কন্যা সন্তান শুয়ে আছে। বসুদেব নিজ পুত্রকে যশোদার পাশে শুইয়ে রেখে ওই কন্যাটিকে চুপড়িতে তুলে নিয়ে মথুরায় ফিরে এলেন। যখন তিনি কারাকক্ষে এসে ঢুকলেন তখন দরজাগুলি আপনার থেকেই তালাবদ্ধ হয়ে গেল। কি ঘটে গেল কেউ জানতে পারল না।